আপনাকে যদি আপনার পরিচিত কেউ ভুলবশত ব্লক করে রাখে, সেক্ষেত্রে আপনি তাকে অন্য এক উপায়ে কল করতে পারেন। চলুন কীভাবে আপনি তাকে ফোন করবেন। চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে, এখানে গিয়ে সার্চ করবেন গ্লোফোন নামে, GLOBFONE। এখানে যে প্রথম যে ইটা আসছে এটা প্রবেশ করবেন লিঙ্কটায়। এখানে আপনি তাকে ভিডিও কল দিতে পারেন, SMS করতে পারেন, ফ্রি SMS call করতে পারেন। এখানে আমি একটি ফ্রি কল করব, ক্লিক করবেন। এখানে আপনি জাস্ট একটা নাম দিবেন, আমি একটা নাম দিলাম। এখানে নেক্সট, হ্যাঁ, এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি যেহেতু বাংলাদেশে, আমি তখন বাংলাদেশে সিলেক্ট করলাম। এখন আপনি নাম্বার দিবেন, কলে চাপ দিয়েছি, এই মুহূর্তে কল হচ্ছে। আপনারা কোনো খারাপ কাজে এটি ব্যবহার করবেন না। মাইক্রোফোনই করতেছে।